অনেকদিন পর সাধনার ভিডিওতে আমি
চা খাচ্ছি, চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি।
ভালো লাগছে, কারণ অনেকদিন পর বেঙ্গলের খাবার খাচ্ছি আমি।
হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। আর আজ হচ্ছে মহানবমী, তো তোমাদের সকলকে জানাই শুভ মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। তো এখন বাজে সাড়ে দশটা, তো দশটার সময় আমার বেরোনোর কথা, তো আমার লেট হয়ে গিয়েছে, সাড়ে দশটা বেজে গিয়েছে, তাই আমি তাড়াতাড়ি যাচ্ছি। তো আমি এখন কোথায় যাচ্ছি তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছো। তো হ্যাঁ, এখন আমি যাচ্ছি আসানসোল ঠাকুর দেখতে। আর আসানসোলে কোথায় কোথায় ঠাকুর হয় সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে কে যাচ্ছে সেটাও তোমরা দেখতেই পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তুমি যাবে? তুমি যাবে আমার সাথে? এই এদিকে দেখো, এইদিকে যাবে আমার সাথে? চলো, হাত দাও, চলো যাও যাও, আমি এখন ঘুরতে যাব, তুমি যাও। হ্যাঁ টাটা, টাটা করো, টাটা করো, টাটা টাটা, যাও।
এখন আমি টোটো পেয়ে গিয়েছি। তো আমার এতটাই লেট হয়ে গিয়েছে যে রিয়া বারবার আমাকে ফোন করছে, ও নিয়ামতপুরে দাঁড়িয়ে আছে। তো চলো তাড়াতাড়ি যাই।
Many hours later.
এই যে দেখো, ফাইনালি আমি পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে নিয়ামতপুরের প্যান্ডেল, খুব সুন্দর বানিয়েছে। আর এই যে দেখো রিয়া এখানে আছে দাঁড়িয়ে।
কত বড় চুলটা হয়ে গেছে তোর, পেছন ঘুর। আর আমার চুল দেখ।
কেটে ফেলেছিস।
গাইস এটা নিয়ামতপুর প্যান্ডেল ভালো করেছে। গাইস এখন আমরা আছি নিয়ামতপুরে। এই যে দেখো ঠাকুর, ঠাকুরটা দেখাচ্ছে না। আর আমার আর রিয়ার ড্রেস ম্যাচিং হয়ে গেছে।
অনেকদিন পর সাধনার ভিডিওতে আমি
অনেকদিন পর দেখাও হচ্ছে, এবার জানি না কবে দেখা হবে, বেঁচে থাকে তো তাড়াতাড়ি হবে। চপ করে দিল,
চলছে, এটা
চালু করলো। আমরা এখন কোথায় আছি?
आपका गार्डन।
দেখ কত সুন্দর করেছে।
আমি বললাম हम लोग के उधर तो आप लोगों का कम्युनिटी ऐसे नहीं रहता।
হ্যাঁ গাইস এটা হচ্ছে আপকার গার্ডেন।
সত্যি কথা যেটা।
এই যে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে। লাইটিং থাকলে মানে রাত্রেবেলা আরো বেশি ভালো লাগতো, কিন্তু এখনো খুব সুন্দর লাগছে। আর প্রতিমাটা হচ্ছে এই যে, চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি।
তো এটা দেখো ভেতরটা।
Cheers.
চা খাচ্ছি।
তো এখন আমরা যাচ্ছি হাউজিং আর কল্যাণপুর, ওইদিকে ঠাকুরগুলো দেখব, তারপর চিত্রা দিকে যাব। তো চলো, এই যে দেখো হাউজিং চলে এসেছি।
এইবারে স্পেশাল কিছু দেখতে পাচ্ছি না অন্যবারের মতো, লাইটের উপরই পুরোটা হয়ে।
হুম গাইস এখন আমরা আছি হাউজিং এ। এই যে দেখো প্যান্ডেল, রাত্রেবেলা ভালো লাগতো, এখন শুধু কাঠ কাঠ দেখাচ্ছে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর কোথা থেকে ইনফ্লুয়েন্স হলো এটা আমাদের বেঙ্গলের বা
এগুলো তো সবগুলো তো লাইট জ্বলতো রাত্রেবেলায়। হ্যাঁ এই দেখ।
হ্যাঁ,
জয়। কেমন ঠাকুর দেখছিস?
ভালো।
ঠাকুরগুলো ভালো করেছে, প্যান্ডেল গুলো রাত্রেবেলায় ঠিক লাগে।
হ্যাঁ, সেই বাইরের থেকে খুব একটা ভালো লাগছে না, কারণ লাইটিংটা দেখতে পাচ্ছি না সকালে।
হুম আর রাত্রে আসা আমাদের পক্ষে সম্ভব নয়। চলো এরপর কোথায় যাই।
রোদ এত দিচ্ছিল যে কিছু বলার নেই, তাই আমরা এখানে চশমা নিয়ে নিচ্ছি। হাউজিংয়ের বাইরে চশমা বসেছিল, তো সেটা দেখে রিয়া বলে চল একটা করে চশমা নিয়ে নিই।
গাইস এখন আমরা চশমা কিনে নিয়েছি, এই যে দুজনে। রিয়া আমাকে কিনে দিল চশমাটা। কি হলো ভগবান, চশমা কিনে দিল সেটাও বলছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আমাকে তো চশমা পরে ভাল লাগে না, কিন্তু রিয়া বলছে আমাকে একা একা ভাল লাগবে না বলে নিলাম ওর সাথে মানে সঙ্গ দেওয়ার জন্য।
যথেষ্ট ভালো লাগছে।
না তো আমার মুখটাই খারাপ, চশমা কি ভালো লাগবে। তো চলো এখন আমরা যাচ্ছি কল্যাণপুর আদি পূজাতে, চলো তোমাদেরকে দেখাই।
কামনার্থে কল্যাণপুর আদি সার্বজনীন দুর্গা পূজা প্রতিষ্ঠানে নানা গোত্রাদি সকল সদস্য করে কল্যাণ কামনার্থে সর্বজনে রাজ সমলাভর্থে সর্বজনে দীর্ঘায়ু কামনার্থে সর্বজনে সর্বশুভমঙ্গল কামনার্থে সর্বগৃহে
আচ্ছা, এইটাই বলছো ইউনিক থিমের উপরে করানো।
কে বলছিল?
এই
সরস্বতী সর্বগ্রহ শান্তি কামনার্থে
ইনস্টাগ্রামে। চল চল, এদিক দিয়ে ঢুকতে হবে।
মৃত্তিকা।
সর্বসুখমঙ্গল পূর্বক ভগবতী দুর্গে দেবী ইতি কামনার্থে কৃষ্ণত্রয়া গোত্রায়া শ্রীমতী বর্ণালী দেবী
দেখে চল, দেখে চল, কাজা ওদিকটা দিয়ে বেরোতে হয়।
চল না এখন অত
কৃষ্ণত্রয়া গোত্রায়া কুমারী অঞ্জলি দেবী সপরিবার কল্যাণার্থে সপরিবার দীর্ঘায়ু কামনার্থে সর্ব শুভমঙ্গল কামনার্থে সর্বরিষ্ট অনাথ নানা গোত্রাদি সকল নরনারী কল্যাণ কামনার্থে সর্বজনে সর্ববেদী আরোগ্য কামনার্থে সর্বজনে রাজ সকল লাভার্থে সর্বজনে দীর্ঘায়ু কামনার্থে সর্ব সংসারে গৃহ শান্তি কামনার্থে
পুরো অন্ধকার,
একটু দাঁড়িয়ে নি সাধনা, এখানে একটু দাঁড়িয়ে নি।
সর্বগৃহে লক্ষ্মীদেবী কামনার্থে সর্বগৃহ কল্যাণ।
এটা দেখা যাবে কিছু? অন্ধকার অন্ধকার লাগছে।
কিছু দেখাচ্ছে না।
আমি চোখটা খুলি, তাও যদি কিছু দেখতে পাচ্ছি। সানগ্লাস খোলা,
হ্যাঁ,
সানগ্লাসটা খোল।
তো আমরা এসছি, আমার দিদি মেয়েটা।
এখানে ঠাকুরটাও দারুণ করেছে।
শ্রীমতী মোহন মজুমদার মজুমদার মনোজ মনোজ মনোজ
সামনে যেতে হবে।
কুমার মজুমদার মধুপুত্রায়া মনোজ কুমার মজুমদার।
তো কল্যাণপুর আদি পুজোতে ঠাকুর দেখার পর আমরা যাচ্ছি এখন কল্যাণপুরে আগে আরেকটা ঠাকুর হয় সেখানেই যাচ্ছি। মানে এটা ফার্স্ট টাইম দেখছি, জানতাম না, লোককে জিজ্ঞেস করে করে এলাম। তো এখানেও খুব সুন্দর বানিয়েছে, দেখো।
মানে খুব একটা নিতে পারছি না ঠিকঠাক, সেগুলো এভাবে নিয়েই করবো।
উৎসর্গ।
কিন্তু ডেকোরেশনটা খুব খুব ভালো করেছে, খুব সুন্দর।
হুম হুম রাত্রে এলে আরো তো মুগ্ধ করে দিত।
মা মনে ফোন করছে, এতক্ষণে মনে পড়েছে। সুন্দর করেছে, ভীষণ সুন্দর করেছে। একটু দাঁড়া, একটু দাঁড়া, মায়ের তোকে নেওয়ার চেষ্টা করবি।
হুম
কল্যাণপুরে ঠাকুর দেখার পর শুরু হয়ে যায় বৃষ্টি। তো এখন আমরা চলে এসেছি ঠেকে খাবার খাওয়ার জন্য। আর বৃষ্টি ছাড়ালে আবার ঠাকুর দেখতে বেরিয়ে যাব। তো এখন আমরা বসে আছি, এখন অর্ডার করব, তারপরে খাবার খাবো, তারপর বেরিয়ে পড়বো আবার ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে আমাদের চলে এসেছে ক্রিসপি চিলি বেবিকর্ন। এই যে আমাদের স্টার্টার চলে এসেছে।
খাস না, খায়।
তুলি বলেছে যে
হুম হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের খাবার চলে এসেছে, তন্দুরি রুটি, chilli chicken, crispy baby chilli, crispy baby corn, আর এদিকে আছে fried rice, mix fried rice. কেমন লাগছে?
ভালো
টেস্টি?
ভালো এই জন্য লাগছে কারণ অনেকদিন পর বেঙ্গলের খাবার খাচ্ছি আমি।
অতদিন বিহারের খাবার খাচ্ছিল। এই চামচটা অনেক বড়, আমি খেয়ে দেখি।
ভাই গ্লাস হবে এখানে? বল বল ভাইটাকে বল।
Many hours later.
এখন আমরা এসছি চিত্রাতে। এই যে দেখো প্যান্ডেল, এটা আমি কাল রাত্রে দেখে গিয়েছি, ওটা দারুণ লাগছিল, তোমাদেরকে দেখাবো ওইটা। তখন লাইট জ্বলছিল, এখন লাইট জ্বলেনি। এই যে দেখো
চল।
গাইজ, এখন আমরা এসেছি রবীন্দ্রনগরে। এই যে দেখো এখানে হয়েছে কিউট দুর্গা দেখাচ্ছে।
যা হাইপ তৈরি হয়েছে এই ঠাকুরকে নিয়ে।
হ্যাঁ
আরে বাবা,
গাইস কিউট দুর্গা, এদিকে দেখো কি কিসের থিম জানি না, এই থিমটা কিসের করেছে কে বলছিল, সে রাজঘর না কি বলছিল।
ওটাই তো দেখছি, গোপাল ভাঁড়ের গল্প সাজিয়েছে। বেরো বেরো, এই দিকে বেরো। আই দেখি ঠাকুরকে তুলে
কিউট দুর্গা। আর কটা ঠাকুর বাকি আছে দেখা? হ্যাঁ, আর কত?
আর ঠাকুর বোধহয় দুটো
আর দুটো বাকি আছে, তারপরে বাড়ি যাব। আজকের মতো ঘোরা কমপ্লিট।
একসাথে, সেই জন্য দুটো জিনিসও হ্যান্ডেল করতে খুব কষ্ট হয় ওদের, যখন ইমোশনাল ব্রেকডাউন হয়।
হুম, অগ্রণী সংঘ কথাই হয় না তার কি।
আর এই এই লাইনটা এরকমই করা উচিত হয়।
হুম, অগ্রণী সংঘ, বাহ ভালো করেছে। হ্যাঁ।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এইটাই ছিল লাস্ট ঠাকুর। তো এটা এইটাই ছিল আমাদের লাস্ট প্যান্ডেল। আমাদের ঠাকুর দেখা complete.
Few moments later.
গেছিলাম আমি একা, আর দেখো যাচ্ছে আমার সাথে চারজন। এই যে এরা আলাদা গিয়েছিল, আমার সাথে আসার টাইমে দেখা হলো এদের সাথে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে যেন ভালো থাকবে, সুস্থ থাকবে।
কাল দশমীতে দেখা হবে বলে তো বল, কাল দশমীতে দেখা হবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো টাটা।